আসসালামু আলাইকুম সবাইকে, Daily Dish থেকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। প্রথমে ডিম সেদ্ধ করে রাখা তেলে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে ভেজে নেওয়ার পর ডিমটা বাটিতে এখন উঠাই নেব। বাটিতে উঠে নিয়ে এক একে সব কিছু উঠে নিয়ে আবার পরিমাণ মতো একটু তেল দিয়ে একটু হালকা চিনি দিয়ে, শুকনো মরিচ দিয়ে, তেজপাতা, জিরা, এলাচ এগুলো এসব ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে এভাবে হলুদ, লবণ, আদা বাটা, রসুন বাটা পেস্ট সব কিছু নেড়ে চেড়ে নিয়ে হলুদ আর লবণ পেস্ট করে রাখা সব ঢেলে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে সব কিছু পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো কাঁচামরিচ বা শুকনো মরিচ, যে যেমন ঝাল খেতে পারেন সেরকম দিতে পারেন। আবারও একটু নেড়ে নেবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে ফলো দিবেন, আবার টমেটো কুচি দিবেন। টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে সব একত্রে মিশিয়ে নেড়ে চেড়ে নেবেন। এর ফাঁকে একটু লবণ দিয়ে, একটু লবণ পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে নেড়ে চেড়ে নেবেন। কষানো হয়ে গেলে এভাবে কষিয়ে পানিটা যখন শুকিয়ে আসবে, তেলটা উপরে যখন ভাসবে তখন আবার টক দই দিবেন। টক দই দিয়ে আবার যখন পানিটা ডিমটা দিয়ে দেবেন, তখন এরপর হয়ে আসলে ডিমটা ফ্রাই প্যানটা উপরে ঢেলে দিয়ে ডিমটা একটা সুন্দর একটা বাটিতে ঢেলে দিয়ে পরিবেশন করে সাজিয়ে গুছিয়ে এভাবে পরিবেশন করুন, খেতে অনেক মজা লাগে। এরপর সুন্দর করে বাটিতে ঢেলে নিয়ে এভাবে সুন্দর করে ডেকোরেশন করে ঝাল বা অন্য কিছু দিয়ে আপনারা ডেকোরেশন করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আমার রান্না করা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন রান্না আপনাদের সামনে নিয়ে।